আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই এই ফোনে ভালো চার্জার আছে, একটু দেখান তো।
আছে। আচ্ছা, ভালো চার্জার, ঠিক আছে। আপনি এটাতে ফাস্ট চার্জিং হবে, আপনি নিতে পারেন।
ভাই এটার দাম কত?
এটার দাম হচ্ছে আপনার ছয়শো টাকা।
ছয়শো টাকা। ভালো হবে তো?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো হবে।
আচ্ছা ভাই নেন।
হ্যাঁ ছয়শো টাকা পাইলাম, ঠিক আছে। আপনি যদি সমস্যা হয় আবার নিয়ে আসবেন, আমি চেঞ্জ করে দেব। কি করব, একশো টাকার চার্জার ছয়শো টাকা বেচলাম, ঠিক আছে। দেখা যাক কি হয়। রেডি?
ভাই আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে, আসেন।
রেডি?
হ্যাঁ
এই মিয়া কি চার্জার দিচ্ছেন? এই চার্জার চার্জ হয় না, ফাস্ট হয় না।
কি হয়েছে ভাই, কি সমস্যা?
আপনি বললাম আমার কোনো বাজেট সমস্যা নাই, কিন্তু আপনি এই চার্জার দিচ্ছেন কেন আমাকে?
হ্যাঁ
আমার এটা চার্জ হয় না।
আরে চার্জ হয় না সমস্যা না, এটা কোম্পানির সমস্যা, ঠিক আছে, এটা কোম্পানির সমস্যা। আসলে আমার তো কোনো সমস্যা না। আমি আপনি খালি আর তিনশো টাকা দিবেন, ঠিক আছে? তিনশো টাকা দেন, আমি আমি আপনাকে আরেকটা চার্জার দিতেছি, এটাতে আবার দেখবেন ভালো চার্জ হবে। দাঁড়ান দিতেছে, অফ করেন। এখন আপনাকে এই চার্জারটা দেবো, এই চার্জার ভালো ফাস্ট হবে, ঠিক আছে? তাহলে আপনার এখন আমি চার্জ দিয়ে আপনার দেখাইতেছি, আপনি দেখেন এই চার্জারটা আপনি যদি চার্জ না হয় এবার আমি দেখবো, ঠিক আছে? এই চার্জার হবে, আপনি আর তিনশো টাকা দিবেন। আপনি এখন কুইক চার্জার হবে, ফাস্ট চার্জার হবে এবং দ্রুত চার্জ হবে, আপনার কোনো টেনশন করার দরকার নাই। এখন আপনি আমাকে তিনশো টাকা দেন। আসলে কোম্পানি তো বুঝেন না আমি কি করব।
তিনশো টাকা।
এখন আপনি আমার তিনশো টাকা দেন,
ঠিক আছে ভাই, আমি তিনশো টাকা দিচ্ছি আপনাকে। যাক ভালো হবে আলহামদুলিল্লাহ।
এখন আপনি নিয়ে কোনো সমস্যা হবে না।
নেন এই যে তিনশো টাকা।
আচ্ছা ঠিক আছে, আরো তিনশো টাকা পাইলাম, নয়শো টাকা। হ্যাঁ চার্জারটা বেচলাম, আসলে অনেক লাভ করলাম, ঠিক আছে। বুঝে নাই তো, ওনাকে একটা মক্কেল বানাইলাম। যাক তিনশো টাকা পাইলাম, সবকিছু পাইলাম, বেচলাম, অনেক লাভ হইলো আজকা, ঠিক আছে।
হবে ভাই, আর আর আশা লাগবে না তো ইনশাল্লাহ?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো হবে। না ইনশাল্লাহ আশা লাগবে না।
তাই ইনশাল্লাহ। তো ঠিক আছে ভাই, আমি আপনার ব্যবহারে অনেক খুশি হয়েছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
যে একশো দুশো টাকা অনেকে বেশি দামে বিক্রি করে, কিন্তু সততা ব্যবসায় মূলধন। সবাই কিন্তু ব্যবসা করলে এইভাবে লাভ করা ঠিক না। আপনি আজকে লাভ করবেন, অন্যদিন আপনার লস হবে। তাই ভিডিওটা যদি ভালো লাগে তো একটা শেয়ার দিবেন।